আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব SSC উচ্চতর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়, যার নাম সমীকরণ। তো তোমাদের যখনই সমীকরণ কথাটি বলা হবে তোমরা সর্বপ্রথম তিনটা জিনিস ধরে নিবা, ঠিক আছে? একটা সমীকরণ মূলত তিনটা জিনিসের সমষ্টি। সর্বপ্রথম এখানে একটা চলক থাকবে, এই চলকের একটা সহগ থাকবে এবং এই চলক সহগ মিলে সমীকরণে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে ধ্রুবক। তো তোমাদের একটু বেসিক থেকে শুরু করলাম আমি, তাকাও। আমরা যদি x plus six is equal to zero উল্লেখ করি তাহলে এটা একটা খুবই সাধারণ সমীকরণ, ঠিক আছে? তুমি চাইলে এক্স এর সাথে যে কোনো কিছু গুণ দিতে পারো। তো এই যে তাকাও এখানে, এটা একটা চলক আমাদের, এটা একটা সহগ, আর এই যেটা হচ্ছে ধ্রুবক পদ। তো এই তিনটার সমষ্টি হচ্ছে মূলত, এখানে আমরা সমষ্টি দিছি, তো এই তিনটা মিলিয়েই একটা সমীকরণ গঠিত হয়। সবচেয়ে সোজা কনসেপ্ট আকারে বুঝাইলাম। তো তুমি দেখো, চলক বলতে বোঝাচ্ছি অজ্ঞাত রাশি, এখানে এক্স এর মান নির্দিষ্ট নয়। তো আমরা যেহেতু এখানে জিরো দিছি, গুটিকতক মানের জন্য মূলত লেফট সাইড আর রাইট সাইড সমান হবে। তাকাও আরো কিছু উদাহরণ যদি আমি দেই, এরকম সমীকরণ হতে পারে। তো এখানে তুমি তাকাও, আমরা নিয়েছি এখানে এক্স, এটাও এক্স, তো একটা এটা হচ্ছে এক চলক বিশিষ্ট একটা সমীকরণ। এখানে তুমি দেখো সর্বোচ্চ ঘাত হচ্ছে আমার দুই, তো আমরা বলতে পারি এটা একটা এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এছাড়াও দুই চলক বিশিষ্ট সমীকরণ হতে পারে, যেমন তুমি যদি লিখো x square plus y square is equal to twenty five, দেখো এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, আবার এই দুইটার বর্গের সমষ্টি করে আমরা পেয়েছি পঁচিশ। তো এটাকে বলা হয় দুই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তুমি চাইলে কখনো এরকম পেতে পারো y square is equal to four a x. তো দেখো এটাও একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, কিন্তু এখানে চলক আছে দুইটা। তো সোজা সংক্ষিপ্ত ভাষায় মনে রাখবে একটা চলক থাকবে বা একাধিক চলক থাকতে পারে, চলকের সাথে সহগ গুণ আকারে থাকবে এবং ধ্রুবক পদ নিয়েই আমাদের গঠিত হবে সমীকরণ, ঠিক আছে? তোমাদের ফাইভ পয়েন্ট ওয়ানের শুরুতেই দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? তো আমরা একটা দ্বিঘাতের আদর্শ সমীকরণ দেখব, সেটা হচ্ছে, দেখো আমরা লিখেছি এখানে আমাদের দ্বিঘাতের আদর্শ সমীকরণ, সেটা হচ্ছে a x square b x plus c. তোমরা বলতে পারো ভাইয়া এখানে এ কি, বি কি আর সি বা কি জিনিস।
এ বি সি মূলত ধ্রুবক বা সাংখ্যিক মান, ঠিক আছে। এখানে এক্স হচ্ছে আমাদের চলক, এই এক্স স্কোয়ার চলক। তো দেখো এর সর্বোচ্চ ঘাত দুই, যার কারণে আমরা বলতেছি এটা একটা দ্বিঘাত সমীকরণ। আবার তুমি তাকাও, এখানে এক্স একটাই চলক, এর জন্য এটাকে বলা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। এই এই সমীকরণের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, সি জিরো হতে পারে, এটা ভ্যালিড, তারপর এটা একটা দ্বিঘাত সমীকরণ থাকবে। বি এর মানও জিরো হতে পারে, তারপরও ভ্যালিড, এটা একটা দ্বিঘাত সমীকরণ হতে পারে, কিন্তু এ কোনোদিনও জিরো হতে পারবে না। আমি তোমাদের যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, দেখো x square plus five x is equal zero, এখানে এটা একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, কারণ দেখো এখানে এক্স একটা মাত্র চলক এবং সর্বোচ্চ পাওয়ার দুই। আবার তুমি যদি এভাবে লিখো যে x square minus nine is equal to zero, এটাও একটা দ্বিঘাত সমীকরণ হতে পারে। তুমি তাকাও এই সমীকরণের ক্ষেত্রে, অর্থাৎ উপরের ক্ষেত্রে সি নেই, অর্থাৎ সি এর মান জিরো, এই সমীকরণের ক্ষেত্রে বি এর মান জিরো। কিন্তু তুমি যদি এ কে জিরো করে দাও, অর্থাৎ আমি বোঝাচ্ছি তুমি যদি এরকম একটা সমীকরণ লিখো, তাহলে এটা কিন্তু কোনোদিনও দ্বিঘাত সমীকরণ হবে না। তুমি তাকাও এক্স এর ঘাত সর্বোচ্চ ওয়ান, এটা মূলত এক চলক বিশিষ্ট এক ঘাত একটা সমীকরণ হয়ে গেছে, ঠিক আছে। তার মানে এ এর মান কোনোদিনও জিরো হওয়া যাবে না। তোমরা জিজ্ঞাসা করো যে ভাইয়া আসলে এত কিছু কি লাগবে, মূলত এই শর্তগুলো কখনো কখনো এক্সামে দিয়ে দেয়। এরপরের টপিকে চলে আসো, যেটা হচ্ছে সমীকরণের মূল অথবা রুট নির্ণয়। তো মূল বা রুট জিনিসটা কি আমি উপরের এই সমীকরণটা দিয়ে বুঝিয়ে দিই তোমাকে। দেখো তুমি যদি এক্স স্কোয়ার মাইনাস নাইন এরকম একটা সমীকরণ লিখো, শুধু এটা না, যে কোনো একটা যদি সমীকরণ লিখো, let's say একটা আদর্শ সমীকরণই লিখি, minus five x plus six is equal zero. তো এই দুটো সমীকরণ থেকেই তুমি এক্স এর জন্য দুইটা নির্দিষ্ট মান পাবা, যার কারণে লেফট সাইডের ভ্যালু আর রাইট সাইডের ভ্যালু সমান হবে। বুঝতে পারছি কি? অর্থাৎ তুমি যদি এখানে থ্রি বসাও, তুমি দেখবা থ্রি এর উপর স্কোয়ার করলে নাইন, তো নাইন থেকে নাইন বাদ দিলে জিরো, একটা সমীকরণ পাইলাম, সরি সমাধান পাইলাম। তুমি মাইনাস থ্রি মান বসাও, তারপরে এটা হবে নাইন, তো nine minus nine equal zero, left side right side আমাদের সমান হচ্ছে, ঠিক আছে। তো এই যে প্লাস থ্রি আর মাইনাস থ্রি, এই সমীকরণের জন্য মূল বা রুট, ঠিক আছে। তো আমরা মাথায় রাখবো কোনো একটা সমীকরণ যদি দেওয়া থাকে, আমরা সেটাকে সমাধান করলে যা উত্তর পাবো সেটাই আমাদের মূল অথবা রুট, ঠিক আছে। এই সমীকরণের ক্ষেত্রে যদি বুঝিয়ে দিই, তুমি এটাকে সমাধান করবা, দেখবা তোমার মান আসবে টু অথবা থ্রি। তো এক্স এর ভ্যালু যদি তুমি টু বসাও, লেফট সাইডেও জিরো আসবে, তো রাইট সাইডে তো জিরো আসেই। থ্রিও যদি বসাও তার জন্য লেফট সাইড রাইট সাইড সমান হবে, ঠিক আছে। তো চলো আমরা হচ্ছে এর পরের টপিকে চলে যাই। আচ্ছা দেখো, দ্বিঘাত একটা যদি এরকম আদর্শ কোনো সমীকরণ দিয়ে দেওয়া থাকে, তাহলে এটা সমাধানের জন্য তোমাদের বইয়ে একটা প্রমাণ দিয়ে দেওয়া আছে, অর্থাৎ আমরা এই যে এক্স এর ভ্যালুটা কিভাবে নির্ণয় করব, ঠিক আছে।
আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের জন্য আমাদের সমাধান আসবে দুটা। আমরা একটু আগে উপরের লেকচারে এটা শিখে এসেছি যে দ্বিঘাত যদি সমীকরণ হয় তাহলে ওর অ্যান্সার আসবে দুইটা, যদি এটা তিন ঘাতের কোনো একটা সমীকরণ হতো তার অ্যান্সার হতো তিনটা, ঠিক আছে? তো সমাধানগুলোকে আমরা মূলত রুট বা মূল বলতেছিলাম। তো চলো কথা না বাড়িয়ে আমরা এটা শুরু করে দিই। সবচেয়ে আগে এরকম আদর্শ সমীকরণ যদি দিয়ে দেওয়া থাকে আমরা আগে গুণ করব উভয় পাশে এ দ্বারা, ঠিক আছে? কেন? আমরা এই প্রথম পদটাকে অল স্কোয়ার আকারে সাজায় নেব। তো তুমি দেখো এটা এক্স স্কোয়ার আছে, এই স্কোয়ার বানাইতে গেলে আমাকে এ দ্বারা গুণ করতে হবে। তো আমি এটাকে এ দ্বারা গুণ করলে এটা হবে এ স্কোয়ার, এটা হয়ে গেল এক্স স্কোয়ার, এটা হবে তোমার এ বি এক্স, এটা হবে তোমার A C is equal to zero. আশা করি বুঝতে পারছো। আমরা এখানে তোমরা চাইলে সাইডে লিখে দিতে পারো যে উভয় পাশে আমরা এ দ্বারা গুণ করছি। তো আমরা একটু স্পেসের শর্ট, যার কারণে আমি লিখছি না। দেখো এই তিনটা পদকে এবার আমরা একটু স্কোয়ারের আঙ্গিকে সাজায় নেব। তো আমরা নিশ্চয়ই একটা সূত্র পড়েছো যেটা হচ্ছে A plus B whole square is equal to A square plus two A B plus B square. সবচেয়ে বেসিক সূত্র যেটা তোমরা SSC র শুরুতেই শিখে ফেলেছো, তাই না? তো দেখো আমরা এই আকারে এই তিনটা পদকে একটু সাজানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো সর্বপ্রথম এটাকে আমি এই দুইটাকেই এই যে অল স্কোয়ার আকারে সাজিয়ে লিখলাম। দেখো আমাদের ফার্স্ট পার্ট কমপ্লিট। এরপর আমাদের নিতে হবে সূত্র নিয়ে আসার জন্য টু, আমি নিয়ে নিলাম। দেখো এই যে এটা মূলত এই যে এখানে থাকে, তো দেখো আমাদের এখানে আছে কি এ এক্স, যেটা আমি এখানে নিয়ে নিলাম। তো দেখো এখানে এ চলে গেল, এক্স চলে গেল, আমাদের বাকি থাকে শুধুমাত্র বি। তো আমরা বি নিলাম, কিন্তু তাকাও উপরে কি টু ছিল? উপরে আমাদের কোথাও টু ছিল না। তো এই টুকে মিনিমাইজ করে দেওয়ার জন্য আমরা মূলত নিব বি বাই টু। এবার তুমি যদি একটু লক্ষ্য করো আমাদের এই যে এ এক্স যেটা এখানে এ আকারে আছে, সূত্রের আমরা টু নিয়ে নিয়েছি এবং বি এর পরিবর্তে এবার আসছে আমাদের কি বি বাই টু। কেন? কারণ এই যে এই টু আর এই টুকে কেটে দিলে আমরা আবার এই রাশি ফিরে পাবো। আশা করছি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তো চলো আমরা সামনে আগাই। এবার আমরা লিখে ফেলি এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার। আচ্ছা দেখো আমাদের যে এখানে যে B by two whole square আছে এটা কি উপরের লাইনে আছে? না। তো এখানে যেহেতু এটা যোগ আকারে আছে তো আমরা এটাকে মিনিমাইজ করার জন্য বিয়োগ দিয়ে আরেকটা নিয়ে নেব, ঠিক আছে? তো তুমি তাকাও এই যোগ, এই যে এই বিয়োগটা আর এই যোগটা কাটে দিলে আবার আগের রাশিটা ফিরে পাই, অ্যান্ড আমাদের এখানে রাখলাম আমরা A C is equal zero. আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ার। এরপরে তুমি তাকাও যে ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড এই তিনটা পদ মিলে আমাদের হয় A X plus B by two whole square. আর এই যে এই দুইটা মান অর্থাৎ এটা আর এটা সমান সমানের ওপাশে নিয়ে গেলে দেখো এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, তার মানে এটা হবে B by two whole square, আর এই যে এইটুক মানটা এটা হয়ে যাবে মাইনাস। এরপরে আমরা লিখি A X plus B by two whole square is equal to, তোমাদের দাঁড়াবে দেখো এটা হবে B square by four minus A C, ঠিক আছে। আমি এই রাইট সাইডটা একটু মুছে দিচ্ছি, আমার এদিকে একটু লিখতে হবে, ঠিক আছে। দেখো আমরা যদি যে এই পার্টটুকু লসাগু করি তাহলে আমাদের রাইট সাইডে যেমন, সরি লেফট সাইডে আমাদের যেমনই আছে আমরা তেমনই রাখলাম। এদিকে যদি লসাগু করি আমাদের নিচে আসবে ফোর, এটা হয়ে যাবে B square minus four A C, ঠিক আছে। তো এখানে তাকাও, আমরা এই যে এদিকে স্কোয়ারটা আছে সমান সমানের বিপরীত পাশে আসলে সেটা রুট হয়ে যাবে, ফোরের উপর রুট করলে সেটা এই যে ফোরের উপর রুট করলে সেটা হবে টু, আর আমাদের উপরে যে অংশটুকু আছে সেটা আমরা একইভাবে রেখে দিব। তো আমি এখানে লিখি দেখো এটা হবে এ এক্স প্লাস আমাদের হবে B by two is equal to, রুটের জন্য প্লাস মাইনাস হায়ার ম্যাথে অনিবার্য, অধিকাংশ ক্ষেত্রে নিতে হয়, তবে general math এ সেটা আমরা ইগনোর করি, ঠিক আছে। আমরা লিখলাম B square minus four A C divided by two, আশা করি বুঝতে পারছো। এরপরে এই যে এই যে প্লাস আকারে বি বাই টুটা আছে এটা এদিকে নিয়ে যাব, তাহলে আমাদের দাঁড়াবে A X is equal minus B by two plus minus root over of B square minus four A C divided by two. এবার যদি তুমি লসাগু করো দেখো দুইটা নিচে টু, তার মানে টুই থাকবে, এটা হচ্ছে মাইনাস বি, এটা plus minus root over of এটা হবে তোমার B square minus four A C, আর এটা হবে তোমার এ এক্স। এবার এক্স এর ভ্যালু বের করবো, যেটা হবে আমাদের জন্য দেখো এই যে এ এদিকে এসে ভাগ হয়ে যাবে, তার মানে এটা two A minus B plus minus root over of B square minus four A C. তো তুমি তাকাও, আমরা বলছিলাম দ্বিঘাত সমীকরণের জন্য দুইটা সমাধান আসবে। তুমি যদি দেখো এখানে একটা প্লাস আকারে আছে একটা মাইনাস আকারে, তো সমাধান মূলত আমাদের এখানে দুইটা, ঠিক আছে। এরপরে টপিক হচ্ছে আমাদের নিশ্চায়ক। আমরা যখন আদর্শ সমীকরণের সমাধান করলাম আমাদের সমাধানটা ঠিক এরকম এসেছিল, তাই না, যে minus B plus minus root over of B square minus four A C divided by two A. তো তোমরা দেখো নিশ্চায়ক বলতে কি বোঝো, যে কিনা নিশ্চিত করে, রাইট? সোজা বাংলা ভাষায় যদি বলতে যাই তো কোন একটা সমীকরণের প্রকৃতি কেমন, কোন একটা সমীকরণ আসলে বাস্তব হবে নাকি অবাস্তব হবে, এটা নিশ্চিত করে আমাদের এই যে রুটের ভিতরের অংশটুকু, অর্থাৎ B square minus four A C, এই পার্টটুকুই মূলত নিশ্চিত করে বা এই পার্টটুকুই মূলত বলে দেয় কোন একটা ফাংশন কিরকম হবে। তো এর জন্য চারটা শর্ত আছে, তোমরা বইয়ে চাইলে দেখে নিতে পারো, আমি একটু তোমাদের বলে দিচ্ছি। তো যাদের দরকার নেই বা যারা এই জায়গাটা বুঝেছো তোমরা চাইলে একটু সামনে ফাস্ট ফরওয়ার্ড হয়ে যেতে পারো, কেমন? তো এই B square minus four AC এটা যদি জিরো এর ছোট হয়, ঠিক আছে, জিরো এর ছোট, তার মানে সোজাসুজি তুমি ধরে নিতে পারো এটা একটা নেগেটিভ মান। তো রুটের ভিতরে রুটের মধ্যে যদি কোনো নেগেটিভ ভ্যালু থাকে এটাকে অবাস্তব বলা হয়, ঠিক আছে, এটাকে আমরা বলবো অবাস্তব।
তো আমাদের এর জন্য অবাস্তব সমাধান আসবে, বাস্তব কোনো সমাধান পাওয়া যাবে না। আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছো। এরপরে দেখো এখানে B square minus four A C এটা যদি জিরো এর সমান হয়, ঠিক আছে, এটা যদি জিরো হয়ে যায় তাহলে তোমরা সমান দুইটা সমাধান পাবা, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে সমাধান পাবো বাস্তব, মূলদ এবং সমান হবে। অর্থাৎ তুমি যদি এই টার্মটাকে জিরো করে দাও, দেখো এই জায়গা থেকে বোঝা যাচ্ছে এটা যদি জিরো হয়ে যায় তাহলে তুমি সমাধান পাবা minus B divided by two A. এরপরে আরও দুইটা শর্ত আছে আমাদের, একটা হচ্ছে B square minus four A C greater than যদি জিরো হয়, এর সাথে আরেকটা শর্ত উল্লেখ, এটা পূর্ণবর্গ হতে হবে, ঠিক আছে। এটা কি হতে হবে? পূর্ণবর্গ। যদি পূর্ণবর্গ হয় তাহলে সমাধান আমাদের বাস্তব হবে, মূলদ হবে, তবে অসমান হবে, ঠিক আছে, সমান হবে না, অসমান হবে। এরপরে আরেকটা চার নম্বর শর্ত আছে আমাদের, সেটা হচ্ছে B square minus four A C এটা জিরোর থেকে বড় হবে কিন্তু পূর্ণবর্গ হবে না, ঠিক আছে, পূর্ণবর্গ নয়, এমন পূর্ণবর্গ নয়। তাহলে কি হবে? সমাধান আমরা বাস্তব পাবো, অমূলদ হবে, মূলদের পরিবর্তে এবার অমূলদ, এরপরে তোমাদের হচ্ছে এটা হবে অসমান। আমরা যখন ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করব তখন তোমরা এগুলো আরো বেশি ক্লিয়ার হবে। তবে মূলদ অমূলদ এগুলো আশা করছি তোমরা জেনারেল ম্যাথেই শিখেছো। তো চলো আমরা দু একটা ম্যাথ সমাধান করি এন্ড then আজকের ক্লাস এখানে আমরা শেষ করবো, ঠিক আছে। দেখো তো আমাদের ঠিক এরকম কিছু ম্যাথ দেওয়া আছে পাঁচ পয়েন্ট একে, যেগুলো সবগুলো একই রকম দেখতে। আমি তার মধ্যে থেকে একটা ম্যাথ চয়েস করেছি, বাকিগুলো তো আমরা নিজেরা করবে, ঠিক আছে। তো দেখো আমরা এটাকে আদর্শ সমীকরণের সাথে তুলনা করি। আমাদের আদর্শ সমীকরণটা ছিল এরকম plus C is equal zero. X স্কোয়ারের সহগকে আমরা এ দ্বারা ডিফাইন করতাম। তো এখানে এক্স স্কোয়ারের সহগ যেটা হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এ is equal আমাদের জন্য মাইনাস ওয়ান। বি এর মান দেখো এখানে কত দেওয়া আছে মাইনাস ফোর, যেটা হচ্ছে এক্স এর সহগ। তো আমরা বলতে পারি B is equal minus four and C হচ্ছে তোমার জন্য থ্রি, যেটা হচ্ছে পজিটিভ। তো আমরা লিখতে পারি C is equal sorry three হবে, C is equal three. Clear হয়েছে? এবার আমাদের সমাধানের সূত্র হচ্ছে X is equal to minus B plus minus root over of B square minus four A C divided by two A, ঠিক আছে। তো তোমরা জাস্ট এবিসি এর মানগুলো বসাই দিলে সমাধান চলে আসবে। যেমন দেখো বি এর মান ছিল আমাদের নেগেটিভ ফোর, তো নেগেটিভ আর এই যে এখানে বি এর নেগেটিভ দুটো মিলে positive four plus minus root over of, আমরা যদি বি এর জায়গায় মান বসাই সেটা হচ্ছে কত সিক্সটিন, কারণ মাইনাস ফোরের উপর স্কোয়ার করলে সিক্সটিন হয়। এরপরে মাইনাস ফোর, এ এর জায়গায় দেখো মাইনাস ওয়ান, এরপরে সি এর জায়গায় তোমার থ্রি, অ্যান্ড then আমরা হচ্ছে এটা রুটটা বড় করে দিলাম, আর টু এর জায়গায় এ এর জায়গায় দেখো মাইনাস ওয়ান আছে, তো আমরা এটাকে নিয়ে লিখলাম একবারে মাইনাস টু। আশা করি বুঝতে পারছো তোমরা। ওয়ানের সাথে তো টু গুণ করলে টুই হয় আর মাইনাস জাস্ট। অ্যান্ড then তোমরা যদি এদিকে ক্যালকুলেশন করো তাহলে দেখো কি দাঁড়ায়, এটা হচ্ছে আমাদের ফোর, এটা হচ্ছে plus minus root over of, তুমি দেখো এটা হচ্ছে সিক্সটিন, তিন আর চারে বারো, তো দেখো অলরেডি মাইনাস ছিল, মাইনাস মাইনাস এটা হয়ে যাবে প্লাস ডিভাইডেড বাই আমাদের ছিল মাইনাস টু, ঠিক আছে। আমি এগুলো একটু সাইড করে নিই তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে, ঠিক আছে। এখানে আসতেছে আমাদের ফোর, আর রুটের ভিতরে বারো আর সিক্সটিন যোগ করলে আমাদের আসবে হচ্ছে তোমার টোয়েন্টি এইট, অ্যান্ড then এটা হচ্ছে তোমার মাইনাস টু। তো তুমি যদি এখানে ফোর রুট আঠাশকে লেখা যায় two root over of seven, আমরা এটা কিভাবে লিখছি এটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা জানিও, আমি এটার উপরে একটা ছোট্ট ট্রিক ক্লাস নিয়ে নেবো, ঠিক আছে। তো এটা মাইনাস টু, তো দেখো মাইনাস টু যদি কাটাকাটি করি আমরা ফোরের সাথেও ভাগ যাবে, টু এর সাথেও ভাগ যাবে, তো আলটিমেটলি এটা আসবে মাইনাস টু, আর এটা প্লাস মাইনাসটা এটা তুমি জাস্ট প্লাস মাইনাস রেখে দাও রুট ওভার অফ সেভেন। এটাই হচ্ছে তোমাদের এই ম্যাথের জন্য সমাধান, ঠিক আছে। এরকম আরও বেশ কিছু Math আছে, আশা করি তোমরা সেগুলো সব সমাধান করতে পারবে। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে জানিও, আমি চেষ্টা করবো সেগুলো সমাধান করে দেওয়ার। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসটা মনোযোগ সহকারে করার জন্য।